হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব niramish vegetable chop. খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে নিজেদের ইচ্ছা মতো niramish vegetable chop. আমি কিভাবে vegetable chop তৈরি করি সেটাই আজকে খুব সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। দেখো, এখানে একটা বিট নিয়েছি আর দুটো গাজর নিয়েছি। ভালো করে আগে ধুয়ে নিয়েছি, স্কিনটাকে তুলে নিয়েছি। এইবার সুন্দরভাবে দুটোকে আমি গ্রেড করে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু গ্রেড করা হয়ে গেছে। এইভাবে কিন্তু বিট আর গাজরটা গ্রেড করে নিলাম। এইবার এর সঙ্গে লাগছে বিট গ্রেড করেছি, গাজর গ্রেড করেছি, ধনে পাতা নিচ্ছি আর লঙ্কা কুচি নিচ্ছি। এইবার এর সঙ্গে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। অল্প একটুখানি জল দিয়ে সেদ্ধ করলেই ভালো, যাতে আলুটার ভেতরে বেশি জল সোপ না থাকে। তো এবারে একটা কাঁটা চামচ দিয়ে আমি আলুটাকে একটুখানি ম্যাশ করে রাখছি। দেখো আমি যেভাবে করেছি ওইভাবে করবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল নিয়েছি, 2 চামচের মতো তেল নিলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেলে আমি অল্প কিন্তু বাদাম আগে ভেজে নিচ্ছি। ভেজিটেবল চপে বাদাম দিলে বেশ ভালো লাগে, বাদাম নারকেল এগুলোতে খুব ভালো লাগে। বাদাম ভাজা হয়ে গেছে, এবারে আমি ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিগুলো। অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতো কাঁচা লঙ্কা ঝালটা ব্যবহার করবে। তারপর তেলের মধ্যে দুটোই গাজর আর বিট যে গ্রেড করে রেখেছিলাম দুটোই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার মিনিট 5 থেকে 6 মিনিট ধরে আমি খুব ভালো করে এটাকে ভাজবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইবার যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম আলুটা এবারে আমি দিয়ে দেব। এবার আলুটা দিয়ে বেশ আরও 5 থেকে 7 মিনিট আমি এটাকে ভালোভাবে কষাতে থাকব। তো এটা আলুর সঙ্গে গাজর আর বিটস যতক্ষণ কষানো হবে ততক্ষণ আমি কিছু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর সঙ্গে পরিমাণ মতো দিচ্ছি নুন, অল্প দিলাম ধনে গুঁড়ো, অল্প দিলাম জিরে গুঁড়ো। অবশ্যই পরিমাণ মতো দেবো, আমি ছোটো চামচের 1 চামচ করে দিয়েছি। এইবার একটুখানি টেস্ট আনার জন্য দিলাম চিনি। একটু মিষ্টি মিষ্টি vegetable chop হয়, তো যে যেরকম মিষ্টি খায় অবশ্যই সেই অনুযায়ী দেবে। তারপরে অল্প গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বাদাম ভাজা, যে বাদামগুলো ভেজে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর কি দিলাম মটরশুঁটি। অবশ্যই নারকেল থাকলে কুচি কুচি করে ব্যবহার করা যেতেই পারে, এই মুহূর্তে আমার কাছে ছিল না। তা আবার একটুখানি ঢাকা দিলাম। দেওয়ার পর এখানে খুব অল্প পরিমাণ আমি চাট মশলা অ্যাড করলাম। ব্যাস, মোটামুটি আমার দেখো পুরটা হয়ে এসেছে। কড়াইয়ের গায়ে বেশ লেগে লেগে গেছে, হয়ে গেছে পুর। এবার একটা থালা নিয়ে ভালো করে আমি একটুখানি ছড়িয়ে দেব যাতে পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। অবশ্যই পুরটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা পরের স্টেপে আসবো। দেখো পুর কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। এইবার ভালো করে লক্ষ্য করো, শুকনো ময়দা নিয়েছি। আগে ময়দাতে ভালোভাবে এইভাবে একটুখানি মাখিয়ে নেব। ভেজিটেবল চপের কোটিংটাই হচ্ছে মেন। তো শুকনো ময়দাটা আগে ভালোভাবে সবগুলো যতগুলো আমি করব আগে গড়ে নেব। দেখো আমি যেভাবে করছি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। অনেকে কিন্তু গোলাতে করে, হ্যাঁ গোলাতেও আমি দেব, তার আগে কিন্তু এটা দিলে কোটিংটা কিন্তু ছেড়ে যায় না। অনেক সময় তেলে দিলে কি হয়, কোটিংটা ছেড়ে যায়। তো এটা করলে পুরো কোটিংটা কিন্তু ফাটে না বা ছেড়ে যায় না। তো দেখো আমি যেভাবে করছি এইভাবেই ভেজিটেবল চপের শেপটা আমি দিয়ে নিলাম। সবগুলো আমার দেখো কোটিং দেওয়া হয়ে গেছে। এইবার এলাম পরের পর্যায়ে। দেখো আবার ময়দা নিয়েছি, হ্যাঁ ওই শুকনো ময়দাগুলোই নিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি, জল দিয়ে একটা গোলা তৈরি করেছি। এইবার গোলার মধ্যে আমি যে ভেজিটেবল চপগুলো গড়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ব্রেড ক্রামের ওপরে দিয়ে দিলাম। এইবার একটা কোটিংও দিতে পারো, আবার দুটো কোটিংও দিতে পারো। দেখো আমি একবার গোলার মধ্যে চুবিয়ে ওই একবারই কোটিং করছি। এখানে একটুখানি ভালো করে লক্ষ্য করো, তাহলেই তোমরা বুঝতে পারবে। খুব সহজ, এর আগেও আমি করেছি তবে ভিডিওতে দিইনি। তো এইবার ভাবলাম চলো ভিডিওতে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর বর্ষাকালে বা এমনি সন্ধেবেলায় সসের সঙ্গে স্যালাডের সঙ্গে খেতে ভীষণ মজা। বাড়িতেই তোমরা তোমাদের মনের মতো করে vegetable chop তৈরি করে নিতে পারো খুব সহজভাবে। তো এখানে দেখো মোটামুটি আমি এইভাবেই কোটিংগুলো দিচ্ছি, একটু চেপে চেপে দিতে হবে যাতে ছেড়ে না যায়। তো চলো যতগুলো আমি vegetable chop করব সবগুলোই এই রকম পদ্ধতিতে আমি ভালোভাবে আগে কোটিংটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে ভেজিটেবলগুলো ভাজবো।
দেখো কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর এই দেখো এখানে অল্প অল্প করেই ভাজতে হবে, কারণ তেলের পরিমাণ খুব একটা বেশি দিইনি। তো এই তেলেই আমি কিন্তু ভাজবো। হিটটা অবশ্যই কম করে দেব, দিয়ে অল্প হিটে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে। তো দেখো সুন্দরভাবে অল্প হিট রেখে আস্তে আস্তে করে ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হচ্ছে। কোটিংটাও ভালোভাবে ভাজা হবে আর ভেতরের পুরটাও কিন্তু ভালোভাবে হয়ে যাবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে, এই রকম কালার এসেছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যি ভালোই হয়েছে। খুব সহজ। বাকিগুলো আবার দিয়ে দিলাম। দেখো ফাইনালি আমার কিন্তু হয়ে গেছে। কড়াইতে এখনও কিছু হচ্ছে, তো এইটুকুই তোমাদের সঙ্গে এখন শেয়ার করে নিই। দেখো ভেজিটেবল চপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর সত্যি বলছি খেতেও কিন্তু খুব ভালোই হয়েছে। একদম দোকানের মতো বলবো না, বাড়িতে যেভাবে তৈরি করে বাড়ির মতোই আমি vegetable chop তৈরি করলাম। তো চলো একটা তোমাদের ভেঙে দেখাই। দেখো খুব সুন্দর কালারফুল হয়েছে, আর কেমন হয়েছে তোমরা একটু সবাই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। ফাইনালি খাবার জন্য রেডি করলাম। দেখো স্যালাড নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে নিজেদের পছন্দ মতো কমেন্ট করবে। টাটা, ভালো থাকবে।